ওই আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে দাদা গো পাগলো আমার মাথার চুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে, ওই আমার বিয়ের ভাবনা ভেবে ভেবে পাগলো আমার মাথার চুল। কবে গুরু, কবে গুরু, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। দাদা এই বিয়ে চিন্তা করে করে আমার মাথা চুল পেকে যাচ্ছে তো, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। এই বিয়ে হচ্ছে না, না বলবো না, বিয়ে হচ্ছে, দেখাশোনা হয়ে যাচ্ছে, পাকা দেখা ঠিক হয়ে যাচ্ছে, বিয়ের দিনও ঠিক হয়ে যাচ্ছে, দিন ঠান ঠিক হয়ে যাচ্ছে। মেয়ের বাবার বাড়ি থেকে খবর আসছে যে মেয়ে কার সঙ্গে পালিয়ে গেছে। দাদা পরে খবর টবর নিয়ে দেখা যাচ্ছে আমার জাততো ভাইয়ের সঙ্গে সেই মেয়েটা চলে এসেছে। আমি এখন বুঝতে পারছি আমার ওই জাততো খুঁড়তো ভাইয়ের জন্য তো আমার বিয়েটা হচ্ছে না।
বন্ধু বন্ধু তুই আমার বাঁচা বাঁচা।
হ্যাঁ হ্যাঁ, তোর গলায় মালা কেন? তোর কি হয়েছে? কি বাঁধা, কি বাঁধাবে
তুই তো মালা তো যত জ্বালা।
কেন, কি হয়েছে কি?
কি হয়েছে জানিস বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, কি
আমার বাবা বলেছে যতদিন না নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করবি না।
করিস নি?
আর আমি এই কাঠের পুতুলের খুব ভালোবাসি।
হ্যাঁ
এ বলেছে আমার দুদিনের ভিতর যদি না বিয়ে করো আমি বিষ খেয়ে আত্মহত্যা করব।
হ্যাঁ,
তো শুধু আত্মহত্যা করলে হতো, বলে মরার আগে আমি চিঠি লিখে যাবো আমার মৃত্যুর জন্য তুমি দায়ী।
এই দেখ রে।
সেই জন্য ওকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ,
বিয়ে করে আমি এখন বাড়ি যেতে পারতেছি না, এখন তোর বউ হিসাবে তোর কাছে রেখে দিতে চাই।
কেন তোর কি মাথা খারাপ হয়েছে না গে?
কেন?
ওই মালা আর এই বউ যদি আমার মা দেখে, যার আমার মা চিনিস তো, আর ওই মালা এই বউ দেখলে আমার কি বাঁচিয়ে রাখবো না মেরে মেরে ফেলে দেবো জানিস?
এই তোর এক চড় বাড়ি দেবো একেবারে।
হ্যাঁ,
এই বন্ধুরা বিয়ে করলে বন্ধুরা এসে ঠেকায় নে, তোর মা সব আমি বুঝিয়ে বলবো।
তুই ঠেকাবি?
হ্যাঁ
তুই যখন ঠেকাবি তো আমার বিয়ে করতে
দেখো আমার বন্ধু খুব ভালো ছেলে, ও তোমার সঙ্গে থাকবে, তোমার সঙ্গে কোনো দুর্ব্যবহার করবে না।
আচ্ছা, তুমি যে তোমার বন্ধুর কাছে আমাকে রেখে যাচ্ছ, তোমার বন্ধু আমার কোনো ক্ষতি করবে না তো?
আরে ক্ষতি ক্ষতি, তুমি ক্ষতির কথা বলতেছো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দুই বন্ধু এত মিল, এলাকায় যত মেলা হয় সব মেলা দুই বন্ধু যা চাই। গত বছর ওই চন্দনপুরের রথের মেলায় দুই বন্ধু ঘুরতে গেছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি সেটা খাচ্ছি, খেতে খেতে মেলা প্রায় শেষের পথে। চপ দোকানে গেছি, গিয়ে দুটো চপ কিনেছি, কিনে আর বন্ধুর হাতে ধরতে দিচ্ছি। আর এ গল্প সে গল্প করতে করতে যে যার বাড়ি সে তার চলে গেছি। এক বছর পর মনে উঠেছে আমি বন্ধুর কাছে চপ রেখেছিলাম, বাড়িতে ছুটে ছুটে আসতেছি আর বলতেছি বন্ধু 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 আমার চপ। ও তখন চালে গুঁজে রেখেছিল, সেইখান থেকে পেড়েই না আমার হাতে ধরিয়ে দিল। ঠোঁয়া খুলে দেখি যেরাম চপ সেরাম আছে, ও দাঁতে কাটে না। ও যদি না চপ দাঁতে কাটে তা তোমার মতন মেয়েরও কি ক্ষতি করবে?
বাবা, তোমার বন্ধুর উপরে এত বিশ্বাস?
বিশ্বাস নয়, প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজে পড়েছি, ওর মতো ছেলে হয় না। এই দেখো, তাহলে তোমরা তাহলে থাক বন্ধু, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ।
যা চলে যা, যা।
কি হয়েছে?
তোর গলায় মালা কেন?
ও তো বিয়ে করেছে।
হ্যাঁ মাথা কেন বল?
এই তুই চুপ কর, তোর কথা শুনে আমার গা জ্বালা করে। তুই বিয়ে করেছিস?
হ্যাঁ।
আমার একটা মাত্র ছেলে, আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, আমি ধুমধাম করে বিয়ে দেবো, তুই আমার সব আশায় জল ঢালা দিচ্ছিস। এই বিয়ে আমি মানি না। বেরো, বাস্তায় বেরো, তোর মুখ আমি দেখছি না, বেরো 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 বেরো।
যা বেরো বেরো বেরো, গিয়ে বিষ খাবি না, গলায় দড়ি দিয়ে মরবি।
না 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 না, কচি তুই ঠিক বলেছিস। তা কোথায় বিয়ে করেছি বাবা?
কালীঘাটে।
কি কালীঘাটে?
হ্যাঁ হ্যাঁ
কালীঘাটে কোন কেউ বিয়ে করে না, ওখানে কোন জাতের লোক বামুন সাহেব বসে আছে, ওই বিয়ে আমি মানি না।
তোর মা কালীঘাটের বিয়ে মানে নে, মানে তোদের ঘরে তুলে নেবে।
এই তুই চুপ কর। দেখ করছে আমাদের ঘরে সত্যনারায়ণ ঠাকুর আছে, ওই সত্যনারায়ণ ঠাকুরকে আমি সিঁদুর দিচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দে।
কি? হ্যাঁ ঠিক আছে
আমি বলছিলাম কি মাসিমা, একবার যখন সিঁথিতে সিঁদুর উঠে গেছে আর দ্বিতীয়বার পড়িয়ে লাভ নেই।
এই তুই ফের কথা বলিস?
হ্যাঁ কথা বলে।
দেখ করছে আমি সিঁদুর টানতে যাচ্ছি, তুই বৌমাকে পরিয়ে দে।
হ্যাঁ পরের বার পড়ে গেলে হয়ে গেল, তোর মা বললে হয়ে গেল, তুই একদম সুন্দর বলে একেবারে।
ঠিক আছে, নিয়ে এসে দেবো।
আরে বাবা ধর, ধর বাবা ধর, দে বৌমাকে পরিয়ে দে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তাই এক্ষুনি সিঁদুর তুলে দেবো।
বন্ধু বন্ধু তোর দুটো হাতে পা ধরেছি, তুই আর পড়ায়নি।
কি বন্ধু, বন্ধু কি তো ঠেকাবে নাকি? সিঁদুর আর সিঁদুরে কোটোটা খুলতে দেবো তো নাকি?
আরে তুই ওদিকে কি দেখতে পড়াবি তো?
অত আসতে কেন?
হ্যাঁ তুলে দে।
এই তো
যা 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 যা।
আমি বলছিলাম কি মাসিমা, সিঁদুরটা যখন পড়ে গেছে অমঙ্গল হয়ে গেছে, আর পড়িয়ে লাভ নেই।
হ্যাঁ না
এই আমি কিছু দেখিনি না, তুই তো সিঁদুরের পরে তো সিঁদুরটা তো ফেলে দিচ্ছি।
এ বন্ধু ওই পড়া সিঁদুর তুলে দে তো, মাথা তুমি।
এই সিঁদুর তুই বলতে যে দেবো তা
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, আমার বইয়ের সিঁদুর আমি পড়ে দিচ্ছি।
দেখ করছে তোদের বিয়ে হয়ে গেছে, আমাদের পাশে বাড়ি কানি ঠাকমা আছে, কানি ঠাকমার পাইটে দিচ্ছি, তোদের ফুলসজ্জাটা সেরে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তার কানি ঠাকমা এসে কি করবে? আমি তো আছি, আমি ফুলসজ্জা সেরে দিচ্ছি।
এই তুই বেটা ছেলে কি জানিস?
হ্যাঁ কি জানি, আমাদের পাড়া যত বিয়ে হয় সব ফুলসজ্জা আমাকে করে দিই।
ওটা মেয়েদের কাজ, ওটা ছেলেদের নয়।
হ্যাঁ এখন ছেলে মেয়ে সমান অধিকার, যে কেউ করে দিল হলো।
হ্যাঁ
দেখ করছে তোর কানি ঠাকমার পাইটে দিচ্ছি, তোদের ফুলসজ্জাটা সেরে দেবে।
হ্যাঁ যাক,
হ্যাঁ হ্যাঁ
দেখ করছে বন্ধু বন্ধু জায়গা থাকা ভালো, বন্ধুর এসে ইতরুমি আমি পছন্দ করি না।
কি
তোর মায়ের সব ইঁতরি ফিতরি বলতে কেন বলদিনি?
তোর এত জ্ঞান কম কেন বললি?
কেন
মা আমার মার এই ঘর ওই ঘরে যেতে সময় দিচ্ছি না, ছুটিকে জড়িয়ে ধরতেছে।
তা আমার বেড়ায় ধরতে কি আছে?
হ্যাঁ ওর বাবা।
ও বাবা রে, এখন তো তোর বউ হয়ে গেছে রে বাবা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ যা
তবে বন্ধু তোরা ফুল সজ্জা কর।
যা, তুই এবার কেঁদে কেঁদে মর।
হ্যাঁ আমি মরলে তোর খুব ভালো হয় না, আমার বয়সে তুই ফুল সজ্জা কর, তোর তো আনন্দ হচ্ছে।
না হ্যাঁ যা, আর কাঁদিনি, যা।
দেখ বন্ধু আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছ, একটু একটু তুই একটু সাইড হ, চলে যাচ্ছি।
আচ্ছা
তোমার শেষবার তো চুপ টুপ খেয়ে চলে
হ্যাঁ
যাচ্ছি, যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ যা, চলে যা যা।
আচ্ছা দিদিরা, তোমরা বলো, একটা মেয়ের ফুলশয্যার
ও বাবা গো, সে তো যায় না ফিরে। হ্যাঁ কি হলো?
কি হয়েছে বলতো?
কি জানি
আমি বলে ওরা কি করে ফুল সজ্জা করে দেখে বলে।
দেখবি বলে আছি, তবে তুই থাক, আমি চলে যা।
হ্যাঁ হ্যাঁ, তোর মার মতো তুইও শুধু দুজনের অস্থির হয়ে যাচ্ছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ
ফুলসজ্জা হচ্ছে হচ্ছে, আমি যাচ্ছি, আমার তো কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারতেছি। আমার পা ধরে যেন কে টেলে আছে, আমি যেতে পারছি না বলতো।
হ্যাঁ, যা যা,
তো তোরা ফুলসজ্জা কর, আমি চলে যাচ্ছি, গেলি চলে যাচ্ছি,
আচ্ছা
হ্যাঁ
ফুলসজ্জা কর তুই।
ঠিক আছে।
হ্যাঁ যা।
আচ্ছা দিদিরা, তোমরা বলো, একটা মেয়ের ফুলশয্যা রাত হলো মধুরাত, কিন্তু আমার এমন কপাল ফুলশয্যার দিনে স্বামী নেই।
হ্যাঁ কি আমি তো আছি তো নাকি?
তার মানে
তুমি এত খারাপ দেখে নিচ্ছে কেন?
তাহলে?
দেখো, আজকের থেকে সব পাড়ার সবাই সমস্ত লোক জানবে, আমার মাও জানবে আমরা দুজনে স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ
শুধু আমরা দুজনে জানবো আমরা স্বামী স্ত্রী নয়। দেখো, সবাই তো একভাবে ফুলশয্যা করে সারা রাত ঘুমিয়ে মরে গেছে, আর আমরা এমনভাবে ফুলশয্যা করব নিজেরা ঘুমাবো না, আর বাড়ির আশেপাশে যারা থাকবে তাদেরকে ঘুমাতেও দেবো না।
হ্যাঁ, তাই।
আজকের সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত।
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দিবি হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকমা। ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা, ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা। আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকুটা ভরে যাবে যখন ডাকবি ঠাকমা। ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা, ও ঠাকমা, ও ঠাকমা, আমি হব ঠাকমা। আর ঠাকমা কোথায়, আর ঠাকমা হচ্ছি? 3 বছর আমার ছেলের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমি নাতি নাতি মুখ দেখতে পেলাম না। শুধু কি এই, আমার বৌমার আমি কত ভালোবাসি। আমার বৌমা যখন যেটা চায় আমি তখন সেটা দিই। আমার বৌমা আসুক, এলে বলবো আমি নাতি চাই, নাতি চাই, নাতি চাই।
ও মা, আজকে কি রান্না করব?
রান্না নিকুচে মেরেছে, আজকে থেকে 4 মাস খাওয়া বন্ধ।
কেন? ও মা, কারণটা তো বলবে।
নাতিটা কবে দিচ্ছ?
তা তুমি আমাকে বলছো কেন? যা বলো তোমার ছেলেকে বলো।
ঠিক আছে, আমার ছেলে আসুক, এলে বলবো আমার নাতি চা।
কি ব্যাপার, কি ঘরের ভিতরে চা চাই চলতে কেন? কি চা চাইটা চলতেছে? কি কি কেন?
দেখ করছে, আমার একা একা থাকতে ভালো লাগে না। তুই বল তো আমার কবে নাতি নানি দিচ্ছি?
নাতি নাতনি কি রাস্তায় ঘুরতেছে, আমি তোমার হাতে তুলে দেবো? একটা বাচ্চা নিতে গেলে কত খরচ জানো?
খরচাটা কি তুই করবি?
তা খরচাটা না তুমি করলে ঝামেলাটা কে নেবে? ঝামেলা, হ্যাঁ, বাচ্চাটা যেদিন থেকে পেটে আসবে ওই মেয়েটা সেদিন থেকে তুমি ডাক্তার বাড়ি নিয়ে যাও আর আনো, নিয়ে যাও আর আনো, একটা ঝামেলা। তার ওই বাচ্চাটা যখন হবে একটা 30,000 টাকা দিয়ে সিজার করতে হবে, সে একটা ঝামেলা গেল। তার ওই বাচ্চা তুমি 5 বছর শুধু ডাক্তার বাড়ি নিয়ে যাও আর এসো, নিয়ে যাও আর এসো, এই ঝামেলাটা কে নেবে? হ্যাঁ,
এই, তোরা তো টেনশন করতে হবে না, সব খরচা আমি করিয়ে।
তা খরচা তুমি করলে ঝামেলা তুলে নিয়ে তা বাচ্চা নেওয়ার সময় হলে বাচ্চা নেওয়া হবে। তা বউটা কি আমার? এ বাবা,
কি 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 বললি তুই?
একটা জিনিস তুমি বুঝতে পারছো না, কেন সংসারে গন্ডগোল করতে যাচ্ছ?
দেখো যে তোর সংসার তোরা কর, এই সংসার থেকে আমি এই চলে যাচ্ছি।
মাসিমা যেও না, গোপাল এসেছে।
হ্যাঁ বন্ধু গোপাল,
ওই সে কাল পেঁচা চলে এসেছে, ও দেখলে আমার শরীর জ্বালা করে। এই তুই কি করতে আইছি?
আমাদের বাড়ি সবজি হচ্ছিল, ওই পেঁপে বেগুন উচ্ছে আর মূলো, ওই মূলো দিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তুই মূল্য দিতে আইছি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
থাকবি না চলে যাবি?
তা ও তো মূল্য নিয়ে আছে, থাকবে বলে আছে, ও চলে যাবে কেন?
এ ও কোথায় থাকবি?
কেন?
আমার তো দুটো ঘর, একটা ঘরে তুই আর বৌমা থাকিস, একটা ঘরে আমি থাকি, ও থাকবে কোথায়?
তা কি? হ্যাঁ কি? ও থাকবে কোথায়? কারণ তোমার বৌমা এক ধারে থাকবে, আমি মাঝখানে থাকবো, আমার পরে আমার বন্ধু থাকবে।
তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো জানিস?
মাসিমা টানে যত গন্ডগোল করে।
হ্যাঁ
এই করছে তুই থাকবি বলতে সেকালে তোর বারান্দা বিনা করে দিচ্ছি, আমার পিছন পিছন তুই চলে আ।
হ্যাঁ আমি মূলো এনে চাই, তাহলে থাকবো না, চলে যাবো, মূলো না চলে যাবো এখন।
হ্যাঁ, মাথা মোটা কথা আমি কি বলি শোন, মা বারান্দায় বিছানা করতে যখন একে শুয়ে পড়, আর মা ঘুমিয়ে পড়লে তুই উঠে চলে আসবি, দরজা খোলা থাকবে, যা।
হ্যাঁ বাহ, তাই চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ চলে যা।
এই তো বলে বন্ধু, তাহলে আর ঘুমাবো নাই, চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা।
তাহলে মূলো টুলো নিয়ে বসে থাকছে।
এই ডাক্তার তুমি দাঁড়িয়ে আছো কেন? গিয়ে শুয়ে পড়ো, দরজা খুলে রাখবে, বন্ধু কখন আসবে ঠিক নেই, যা চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
দাদা মানুষ বিয়ে করে কেউ পরের কাছে রাখে? শালা এমন মাথা মোটা বিয়ে করে বন্ধুর কাছে রেখে গেছে। আর এই জিনিস মনে মনে আমার শরীর খারাপ হয়ে যাবে। দাদা রাত হয়ে যাচ্ছে, শুয়ে পড়ি, যখন পারে আসে আসবে, কি না আসে না আসবে দেখার দরকার নেই বাবা গো।
দিদি গো, আমাদের কচি বন্ধু গোপাল, ও চলাফেরা আমার একদম ভালো ঠেকছে না। ও আমাদের বাড়ি আসলে আমাদের বৌমার সাথে কেমন যেন ফুসুর ফুসুর গুজুর গুজুর করে গল্প করে, আমার যেন কেমন সন্দেহ হয়। তবে কিন্তু হ্যাঁ, আমি ঘরের সম্মান বাইরে বিলোতে দেবো না, সারা ধরে এই দোরের গোড়ায় শুয়ে থাকবো।
বন্ধু গোপাল, তোর ভেঙেছে কপাল। আমি দরজা খুলে রাখলে কি হবে, আমার মা তো এসে দরজার সামনে শুয়ে আছে রে। তোর আর মনে হয় তোর বউয়ের কাছে আসা হবে না। দেখ বন্ধু, তুই আসতে পারিস আসবি, আর না আসলে আমার কিচ্ছু করার নেই, আমি শুয়ে পড়ি, রাত হয়ে গেছে, যা।
দাদা মাসিমা এত বেসাটে মেয়ে, কি করেছে জানো? ঘরে জাম্পার ফেলে দিয়েছে, গোটা ঘর ঘুটঘুটে অন্ধকার। আমি বন্ধুর দরজা খুঁজবো কোথায়? দেল ধসে ঘষে আসতে যে দেলে মাথা লাগে, মাথা পুরো আলু হয়ে গেছে। দাদা বউটা পরের কাছে গিয়ে কি যন্ত্রণায় পড়েছি। এই শেষ দেয়ালটা দেখবো, যদি দরজা খুঁজে পাই পাবো, নাহলে ঘরের ছেলে ঘরে চলে যাবো। দেখি পা মেরে মেরে যাচ্ছে আর হাত মেরে মেরে যাচ্ছে। দাঁড়া, এই কে রে, এই কে?
তুই এত রাত এখানে কেন?
হিসু করবো, হিসু হিসু করবো, হিসু।
হিসু হিসু হিসুটা এদিকে নয়, হিসুটা ওই দিকে।
হ্যাঁ হিসুটা ওই দিকে, আমি যাচ্ছি হিসু করে, তুমি গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ চল তোর বাথরুমে দিয়ে আসবো।
কেন তুমি আমার বাথরুম দেবে কেন?
তুই বাথরুম জানি না, বাথরুমে জল তুই বাথরুমে যাবি।
না আমি বাথরুম দেবো, তুমি আমার দেবে, তুমি জাম্পার।
চল বলছি বাথরুমে চল, চল চল।
দাদা আমার বন্ধু তো পুরো পাগলা হয়ে গেছে, ও তো আমার মার মনে হয় মেরে মেরে ফেলে দেবে। ও তুই আসতে পারবি না, তো আমার মার কি দোষ আছে? দেখ রাত অনেক হয়েছে, দরজা যেমন খোলা আছে থাক, আমি শুয়ে পড়ি বাবা। আসবি কি না আসবি তুই আবার চেষ্টা করে দেখবি।
না হে বন্ধু, তাই কি সারা রাত ঘুমিয়েছি?
হ্যাঁ চলে আইছি। কেন?
তোর বালিশ আর কাঁথা দেওয়া ছিঁড়ে সব ফাল ফাল করে দিয়েছি।
সে কি রে,
আমার বউয়ের কাছে আমি থাকবো, তোর মা বাধা দিলে হবে? তোর মা ঘুমিয়ে পড়েছে, আমি দেখে এসেছি, চলে এসেছি বন্ধু।
তুই চলে আইছি? যা চলে যা, দরজা খোলা আছে চলে যা, ইশারা করলে ছুট মারবি, বুঝেছিস?
হ্যাঁ ঠিক আছে বন্ধু। আমার সে কাঠের পুতুল শুয়ে আছে,
হ্যাঁ চলে যা।
ও মরা কাঠ, দেখ কাঠ হয়ে শুয়ে আছে। ইয়ে জানে স্বামী আসবে না, বলে ওই যে এই যে কাঠের পুতুল, ওঠো ওঠো।
আরে কাপসা, তুমি এসে গেছো?
তাই আসবো নি, আমি কি সারা রাত ঘুমাচ্ছি?
মা দেখে না তো?
মা সিঁড়ি ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি।
হ্যাঁ।
এত হাতে সময় নিয়ে বেশিক্ষণ, তুমি একটা বড় দেখে হাম দাও, আর হাম খেয়ে তাড়াতাড়ি চলে যাবো।
গোপাল রে ওরে গোপাল, পালা রে পালা গোপাল, করিস নি আর মাখন চুরি, যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুড়ি, যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুড়ি, যশোদা ঢুকে গেছে ধরবে যে তোর জারি জুড়ি। এই বন্ধু, তোর বন্ধু নিজে একটু হাতটাগুলো টিপে দে, যন্ত্রণা শুরু হয়ে গেছে। হ্যাঁ যন্ত্রণা শুরু,
আচ্ছা আমি বড় করে টিপে দিচ্ছি।
হ্যাঁ টেপো বন্ধু গোপাল টেপো। আর কোথায় কোথায় টিপতে বাকি আছে দাও, টিপে দাও।
দাও টিপে দাও। তুমি জানো ওই মেয়েটা যেদিন থেকে বিয়ে করছি সেদিন থেকে জীবনটা পুরো পুরো ছাই হয়ে যাচ্ছে।
এই তোর বন্ধু পারপর টিপতে চায়, তুই চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিস?
হ্যাঁ কি করবে, কি করবে কি?
তুই একটা পুরুষ না তুই একটা কাপুরুষ?
এই রাতের অন্ধকারে মাগো বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে।
আচ্ছা মাসিমা, আচ্ছা তুমি এত ভুল বুঝতে কেন? বন্ধু ডেকেছে বলে তবে তো আমি এসছি।
এই রাতের অন্ধকারে আমি বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না ভুল, বোঝাই কেমন করে।
এই এই কি বুঝবে, কি বুঝবে কি?
তুমি একটা জিনিস বুঝতে পারছো না, কেন শুধু আমার সঙ্গে গন্ডগোল করছো?
মিথ্যা বলো না মা, পাই যে কান্না।
আর সিগন্যাল না পেলে ঘোরাবে অ্যান্টোনা।
তুই কোথায় অ্যান্টেনা ঘোরাচ্ছিস বাবা?
তা এখন তো প্রতি বাড়ি তো ডিশ অ্যান্টোনা আছে, তা টিভি যদি না সিগন্যাল আসে তা ডিশ অ্যান্টোনা ধরে ঘোরাতে হবে না।
বন্ধু বউয়ের সাথে করবো কেন নোংরামি,
বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
কোনটা?
তা ও 3 বছর সংসার করছে, ও জানে না ওর অরিজিনাল স্বামী কোনটা।
মিথ্যা বলো না মা, পাই যে কান্না।
আর সিগন্যাল না পেলে ঘোরাবে না।
বন্ধু বউয়ের সাথে করবো কেন নগরামি?
বিশ্বাস করো না মা, জানে ওর কোন স্বামী।
আর নিজের চোখে দেখে ও বিষয় নাই করে, নিজের চোখে দেখে ও বিষয় নাই করে।
এই রাতের অন্ধকারে আমি বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না ভুল বোঝাই কেমন করে।
এই, তুই আমার কি বুঝাবি?
হ্যাঁ হ্যাঁ কি বলো, তুমি কিছু বুঝতে পারো না, শুধু আমার সঙ্গে ঝগড়া করছো।
তুই আমার কি বুঝাবি কি? দোস্ত দেব কার কপাল আমার খারাপ,
অসময় হলে কাশি খেতে হবে শিরা।
কার সিরাপ দিচ্ছি তুই?
কাশি দেহ অসময় যদি কাশি হয় ডাক্তারের কাছ থেকে না ওষুধ খেলে তোমার কি রোগ সারবে?
সতী নারী হয়ে বলছি পাপ আমি করি,
দুটো বিছানা থাকে পাতা, তুমি কি দেখনি?
হয়েছে দেখ, আমি মনে করি গরম পড়েছে ছেলে বৌমা আলাদা থাকে।
কি? ও কেন আলাদা থাকে তুমি কি আমার কাছে কোনোদিন জানতে চেয়েছো?
দোস্ত দেব কার কপাল আমার খারাপ।
আর ও সময় হলে কাশি খেতে হবে সিরাপ।
সতী নারী হয়ে বলছি পাপ আমি করি।
দুটো বিছানা থাকে পাতা, কেউ কি দেখেনি?
শুভ বলে এমন বন্ধু থাকুক প্রতি ঘরে, শুভ বলে এমন বন্ধু থাকুক প্রতি ঘরে।
এই রাতের অন্ধকারে আমি বন্ধুর ডাকি ঘরে, মাগো তুমি বোঝো না ভুল বোঝাই কেমন করে, মাগো তুমি বোঝো না ভুল বোঝাই কেমন করে।
এই, তোর আমার বুঝতে হবে না, যা বুঝার আমি বুঝে গেছি।
না তুমি এখনো বুঝতে পারোনি। তুমি কি ভাবছো বউটা কি আমার নাকি?
তো ওটা কার বউ?
ওটা তো আমার বন্ধুর বউ, তাই দেখো তো। হ্যাঁ কেন বুক চিবড়া।
সে কি, তোরা 3 বছর এক ঘরে আছি, আমি জানতে পারলাম না ওটা তোর বউ না।
হ্যাঁ হ্যাঁ আমি নিজে বুঝতে পারছি না। বন্ধুর বাবা বন্ধুর বলেছে যতদিন না নিজের পায়ে দাঁড়াবি ততদিন তুই বিয়ে করতে পারবি না। আর এই মেয়েটা বলছে দুদিনের মধ্যে যদি না বিয়ে করতে পারো তাহলে ও আত্মহত্যা করবে। আর শুধু আত্মহত্যা করবো না, ওই আত্মহত্যা করার আগে লিখে দিয়ে যাবে ওই মেয়েটার মৃত্যুর জন্য আমার বন্ধু দায়ী। ওই জন্য তো ও বিয়ে করে কায়দা করে আমার বউ সাজিয়ে তো আমাদের বাড়ি দিয়ে গেছে।
সত্যি তোর মন ছেলে আমার জন্ম দিয়ে গর্ব হচ্ছে যে তুই আমার ছেলে। কতজন বন্ধুর বন্ধুকে খুন করছে, কতজন বন্ধুর বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে, কতজন বন্ধুর বন্ধু সংসার ভাঙছে, আর তুই বন্ধুকে এত ভালোবাসিস। এই করছে, তুই যতদিন না খাটাখানি করে নিজের পায়ে দাঁড়াতে পারছিস, বৌমাকে নিয়ে আমাদের বাড়ি থেকে যাবি।
বলো বলো, বাহ,
থাক বাবা, থাক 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 থাক।
গড় বেশি হয়ে যাচ্ছে, অত গড় করিস কেন? একবার দুবার
তবে কিন্তু হ্যাঁ, আমার একটা নাতি কিংবা নাতনি চাই।
বলো। মাসিমা একটা বছর সময় দাও, নাতি নাতনির মুখ ঠিক দেখতে পাবে।
কি হাম বড় কোথায়, একটা কথা সময় দাও, নাতি নাতনির মুখ দেখতে পারো।
তোর তো রাগ হবে, আমি বুঝতে পারতেছি বন্ধু, তোর রাগের দরকার নেই।
হ্যাঁ কি কি
সামনে মাসে একটা মেয়ে দেখে তোর বিয়েটা দিয়ে দেবো।
দেখ তোরা চিন্তা ভাবনা করে কত দূরে এগোতে।
দেখেছিস? দেখ তোরা চিন্তা না কেটে যাবে, এ শীতে আর তুই বাঁচবি না। কথা দিচ্ছি, তোর মেয়ে দেখে বিয়েটা দেবো।
ঠিক আছে, মা যখন মেনে নিত তোর কোনো অসুবিধা নেই, তুই যখন ইচ্ছা তখন যাবি আর আসবি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি চলে যাচ্ছি, একটু বাজারঘাট করে নিয়ে আসি, বন্ধু করে একসঙ্গে খাওয়া দাওয়া হবে যা। আর তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি ভাই, ভালো মেয়ে জিনিস পাস তো তাহলে আমার বিয়ে দিবি, না তো এইরকম জিনিস আমাকে ধরে দিস না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওর বোন দেবো বলতে তুই বল বিয়ে করবি নি? দেখলে তো বন্ধু কাকে বলে, 3 বছর তার সঙ্গে সংসার করলে অথচ তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার টেকে না।
সত্যি তোমার বন্ধু না খুবই ভালো। জানো তো অনেকদিন পর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে?
আর তোমাকে কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে বলো তো?
কি?
তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবেতেই সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই।
তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবেতেই সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।